হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার রাজাসনে চার শতাংশ একটি জমি একেবারে কম বাজেটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে আপনার জমিতে যাওয়ার রাস্তা। এই যে এটা মেইন রাস্তা থেকে আসছে, দশ ফিটের একটি রাস্তা। দশ ফিটের রাস্তা থেকে আবার আবার আট থেকে দশ ফিটের রাস্তা প্লটের সামনে চলে গেছে এবং প্লটটার দুই পাশে রাস্তা। ভিউয়ার্স, আপনারা আজকে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। মাত্র আমি আপনাদেরকে দামটা বলে দিই, মাত্র আঠাইশ লক্ষ টাকা আপনার চার শতাংশ জমি। আপনাদের চিন্তা করা যায়, সাভার রাজাসনে এখনই ঘর করলে ভাড়া চলবে এরকম একটা পজিশন। আপনার মেইন রাস্তা থেকে মাত্র দুই চারটা প্লট পরে এই এই জমিটার অবস্থান। তো ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ কম বাজেটের জমি কিন্তু সহজে পাওয়া যায় না। ভিডিও ছাড়ার সাথে আমি এই যে সীমানাটা দেখিয়ে দিচ্ছি, চারপাশে এটা নিচে কিন্তু দশ ইঞ্চির বাউন্ডারি করা আছে। মানে বাউন্ডারি কি আপনার একটা সীমানা বেষ্টনী করা আছে এবং এগুলি কিন্তু আসলে প্লট আকারে বিক্রি হয়েছে একটা সময়। এই যে এখানে এই যে রাস্তা, এখানে এই রাস্তাটা সোজা সামনের দিকে চলে গেছে দশ ফিটের, ওখানে পিছনে বাড়িঘর আছে, এখানেও দশ ফিটের রাস্তা। এই যে দেখিয়ে দিলাম, এটাও দশ ফিটের রাস্তা, এটাও আবার দশ ফিটের রাস্তা। মানে এটা একটা কর্নার প্লট। এই যে এটাও দশ ফিটের রাস্তা। মানে আপনি দুইটা রাস্তা, একটা কর্নার প্লট, প্যাকেজ মূল্য আপনার আঠাইশ লক্ষ টাকা, চার শতাংশ জমি। এটা হচ্ছে সাভার রাজাসন, দক্ষিণ রাজাসন পড়েছে। আরও বিস্তারিত কিছু জানার থাকলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। আপনারা জানেন রাজাসন আপনার আপনি গেন্ডাতেও আসতে পারবেন, সাভার স্ট্যান্ড দিয়ে আসতে পারবেন, গাবতলী হয়ে আসতে পারবেন। এই যে আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাঁটতে হাঁটতে আপনাদের পুরো জমিটা একেবারে স্কোয়ার বলা যায়, একেবারে স্কোয়ার। আর আপনারা যদি মিরপুর থেকে আসেন আকরাইন হয়ে আপনারা বিশ তিরিশ টাকার মধ্যে আপনারা রাজাসনে চলে আসতে পারবেন। একেবারে স্কোয়ার জমি, দুইটা রাস্তা পাইছে। বিক্রি হওয়ার আগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন, এই যে দশ ইঞ্চির আপনার বাউন্ডারি করা আছে। তো চমৎকার এই জমিটি আপনারা চার শতাংশ জমি মাত্র আঠাইশ লক্ষ টাকা এই জমিটি পেয়ে যাবেন। তো রাজাসনে আপনারা জানেন জমির দাম কিন্তু অনেক দাম বেড়ে গেছে। দুই একটা জমি একটু পাওয়া যায়, সেটা দ্রুত আপনারা চেষ্টা করবেন সেটা যোগাযোগ করে দেখার জন্য, কারণ বিক্রি হওয়ার আগেই আপনার জমি কিন্তু চার শতাংশ জমি রাজাসনে আপনার এখন বর্তমান চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ, মানে আপনারা কল্পনা করতে পারবেন না। যারা রাজাসনে রেগুলার আসে তারা বুঝতে পারবেন যে কি পরিমাণ জমির দাম বাড়ছে। তাই বলে এটা কিন্তু আপনার পঞ্চাশ লাখ টাকা জমি আবার আপনাকে আঠাশ লাখ টাকা দিতেছে না। এগুলি রাজাসনের রাজাসনের মধ্যেই একটু ব্যাকওয়ার্ড সাইডগুলি যে থাকে এগুলি ওইরকমই, কিন্তু এটা কিন্তু আপনি একটু ফ্রন্ট সাইডেই পড়েছে। আপনারা দেখলে আপনাদের কাছে পছন্দ হওয়ার কথা, কারণ মেইন রাস্তার থেকে মাত্র দুই চারটা প্লট পরেই আপনার এই জমিটার অবস্থান। এবং ঘর থেকে বের হলে আপনি মসজিদ, বাজার, মার্কেট, অটো, রেগুনা, মানে যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে আপনারা কিন্তু এই জমিটা থেকে ঘর থেকে বের হলে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো কিন্তু সব প্লট আকারে বিক্রি হয়েছে একটা সময়, এখন হয়তো মালিকের টাকা দরকার, উনি দ্রুত বিক্রি করে ফেলবেন। তা আপনারা দ্রুত আসার জন্য চেষ্টা করবেন। তো অন্ধচৌরঙ্গি মার্কেট থেকে আপনারা আসতে পারবেন, মানে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অন্ধচৌরঙ্গি মার্কেট দিয়েও আসতে পারবেন, বা আপনারা যদি গেন্ডা স্ট্যান্ড দিয়ে যদি আসতে চান তাও আসতে পারবেন। এবং দুইটা রাস্তা পাইছে ভিউয়ার্স, আপনারা এটা চিন্তা করা যায়, এটা কিন্তু দুইটা রাস্তা পাইছে। আপনি সুন্দর করে যদি এখানে বাউন্ডারি করেন, ঘর করেন, আপনি সেই রকম একটা মানে ফিল পাবেন। এখানে কোনো ধরনের কোলা কোলাহল নেই, ঝুট ঝামেলা নেই, বাইরের বাইরের আউট মানে মানুষের কোনো কোনো ঝামেলা নেই। এ হচ্ছে আপনার জমিটা। তা যারা এই জমিটি ক্রয় করতে চান অতি দ্রুত জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন এবং অবশ্যই কাগজ ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।